জয়গুরু, নমস্কার। আজকের ইষ্ট প্রসঙ্গে একটা সুন্দর ঘটনা বলবো। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র একজন ভিখারির কাছ থেকে ভিক্ষা চেয়েছিলেন, কিন্তু কেন? তাহলে ঘটনাটা বলি। শ্রী শ্রী ঠাকুর নেতাজি সুভাষচন্দ্রের পিতামাতার সাথে গেছিলেন শ্রীক্ষেত্রে জগন্নাথ দর্শন করার জন্য। জগন্নাথ দর্শন করতে গিয়ে শ্রী শ্রী ঠাকুর বিগ্রহের সামনে দাঁড়িয়ে কি যেন বিড়বিড় করে বলতে থাকলেন, আর ওদিকে জগন্নাথ দেবেরও ঠোঁটগুলো যেন নড়ছিল। হঠাৎ করে ঠাকুর সেই মন্দির থেকে বেরিয়ে এসে ছুটতে গেলেন মন্দিরের বাইরে বসে থাকা ভিখারিদের কাছে। সেখানে গিয়ে একজন ভিখারির কাছে গিয়ে বললেন, এই তুমি আমাকে একটা টাকা ভিক্ষা দেবে? সে বলল, কেন ভিক্ষা কেন দেবো আমি আপনাকে? এই সারাদিনের বসে থাকাতেই সর্বসাকুল্যে 3টে টাকা ভিক্ষা পেয়েছি, আর তার থেকে আমি আপনাকে একটা দিয়ে দেবো কেন? আপনার যদি ভিক্ষার প্রয়োজন হয় তাহলে আপনি এখানে বসে ভিক্ষা চাইছেন না কেন? শ্রী ঠাকুর তো নছরবন্দা বললেন, না, আমি ভিক্ষা তোমার কাছ থেকেই নেব, তোমার কাছ থেকেই আমি 1 টাকা ভিক্ষা নেব। অনেক জোরাজুরি করার পর সেই ভিক্ষুক শ্রী শ্রী ঠাকুরকে একটা টাকা দিল। সে একটা টাকা হাতে পেয়েই শ্রী শ্রী ঠাকুর নেচে উঠলেন, লাফিয়ে উঠে বললেন, কাম হয়ে গেছে, চলুন আমার কাম হয়ে গেছে। এইসব ঘটনাগুলো জানকীনাথ বসু দেখছিলেন। তিনি এই ঘটনাটা ঠিক মনপুত হতে পারল না, সে গ্রহণ করতে পারলেন না। তিনি ফিরে এসে মাতা মনমোহিনী দেবীর কাছে নালিশ করলেন, ঠাকুরের এই সমস্ত ভাব আমার ভাল লাগে না, আমি তো তাকে খরচা করে নিয়ে গেছিলাম সেক্ষেত্রে জগন্নাথ দর্শন করার জন্য, ওনার যদি কোনো টাকা পয়সার দরকার ছিল আমাকে বলতে পারতেন, আমি তাকে দিয়ে দিতাম, কিন্তু একটা ভিখারির কাছ থেকে সামান্য ভিক্ষা চাইতে গেলেন কেন ঠাকুর? মাতা মনমোহিনী দেবী ডেকে একটু রাগারাগি করে বললেন, তুমি ভিখারির কাছে কেন ভিক্ষা চাইলে? ঠাকুর বললেন, আমাকে তো জগন্নাথ দেব বললেন ওই ভিখারির কাছ থেকে ভিক্ষা চাইতে, কারণ ওই ভিখারি কয়েক পুরুষ ধরে ওই এক জায়গায় ধরে ভিক্ষা করছে, তার কোনো উন্নতি হচ্ছে না, কারণ সে কাউকে কিছু দেয় না, সে যা ভিক্ষায় পায় সে যে নিজেই আত্মসাৎ করে, তাই তাকে উদ্ধার করা প্রয়োজন। আর তিনি বললেন যে যাও গিয়ে দেখুন সে ভিখারি আর সেখানে নেই। খোঁজ নিয়ে জানা গেল সত্যিকারের সে ভিখারি আর ভিক্ষা চাইছে না। সে ঠাকুর এরকমই একটা টাকার বিনিময়ে সে ভিখারির ভিক্ষাবৃত্তিকে ভিক্ষাবৃত্তির থেকে মুক্ত করে দিলেন। সে ভিখারিকে আর ভিক্ষা করতে হলো না। তাই তো দয়াল আমাদের জন্য ইষ্টভিত্তির ব্যবস্থা করেছেন। এই ইষ্টভিত্তি যাকে মুক্তি আনে। ইষ্টভিত্তি করা মানে ইষ্টকে কিছু দেওয়া মানে সেই দেওয়ার মাধ্যম দিয়ে আমরা সব কিছু পেতে পারি। জয় গুরু।